আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা তোমাদের রসায়ন বিজ্ঞান বইয়ের রাসায়নিক পরিবর্তন যে টপিকসটা রয়েছে সেই টপিকসটা নিয়ে আলোচনা করব। তো এটি তোমাদের রসায়ন বিজ্ঞান বইয়ের প্রথম ভিডিও, আশা করি তোমরা আমাদের সাথে থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা, শুরুতে দেখো এখানে আমরা এই টপিকসটা লিখেছি রাসায়নিক পরিবর্তন। এই পরিবর্তন বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পুরো রসায়ন যে বইটি রয়েছে, পুরো রসায়ন বইটি কিন্তু হচ্ছে এই পরিবর্তন বা রিয়াকশন যাই বলো না কেন, চেঞ্জ, রিয়াকশন, একটা সময় গিয়ে দেখবে যে এগুলো সিমিলার ওয়ার্ড। এখন এই পরিবর্তনটা আসলে কি? পরিবর্তন খেয়াল করো, আমার হাতে যে মার্কারটা আছে সেই মার্কারটা যদি আমি এখানে এখানে বাঁকাই আর কি, তাহলে এটা কিন্তু কি হবে, এর আকৃতি পরিবর্তন। আবার এটাকে যদি হচ্ছে আমি আগুনে তাপ দেই তাহলে কি হবে, এটা প্লাস্টিকের একটা দলা পাবো, একটা বলের মতো পাবো, এটা কিন্তু একটা পরিবর্তন। আবার সেই প্লাস্টিক দিয়ে যদি হচ্ছে আমি একটা কলম দানি বানাই, কলমদানি বানাই বা অন্য কোনো জিনিস বানাই প্লাস্টিক, তাহলে সেটাও কিন্তু একটা পরিবর্তন। তো তিনটা পরিবর্তনের কথা আমি বললাম মার্কারের, কিন্তু এই তিনটা পরিবর্তনে যে এটার যে উপাদানটা প্লাস্টিক, প্লাস্টিক কিন্তু প্লাস্টিকই থাকতেছে, প্লাস্টিক কিন্তু চেঞ্জ হচ্ছে। এতক্ষণ যাবত আমি যেগুলো বললাম সেগুলো কি, এটা হচ্ছে ভৌত পরিবর্তন। এটা হচ্ছে কি হয়েছে, এটা প্লাস্টিকের অবস্থা পরিবর্তন ঘটেছে, প্লাস্টিক থেকে কিন্তু নতুন কোনো পদার্থের উদ্ভব হয়নি। তাহলে এটাকে কি বলতে পারি আমরা? এটাকে আমরা বলতে পারি ভৌত পরিবর্তন। এটা প্লাস্টিকের পরিবর্তে এটাকে গলিয়ে যদি হচ্ছে আমি পুরাইতাম, পুরাইলে কি হতো, এখান থেকে কার্বন উৎপন্ন হতো, কয়লা পাইতাম, তারপর কি হতো, কিছু জলীয় বাষ্প পাওয়া যেত, তখন কিন্তু এটা প্লাস্টিক থাকতো না, কয়লা হয়ে যেত, তাই না? তাহলে এই ধরনের পরিবর্তনকে আমরা কি বলি? নতুন একটা প্রোডাক্টের উৎপন্ন হলো, প্লাস্টিক কি হয়ে গেল, প্লাস্টিক কার্বন হয়ে গেল, প্লাস্টিক জলীয় বাষ্প হয়ে গেল। এটাকে আমরা বলি হচ্ছে রাসায়নিক পরিবর্তন। পরিবর্তন তোমরা শিক্ষার্থী বন্ধুরা একটা জিনিস মনে রাখবে শুরু থেকে, তোমাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, তোমরা এখানে যে টার্মগুলো আছে সব টার্মগুলোর ইংলিশটা তোমরা জানার, কারণ ইংলিশটা জানলে তোমাদের কলেজ এবং ইউনিভার্সিটিতে অনেক উপকার হবে। ভৌতের বাংলা হচ্ছে, ইংলিশ হচ্ছে ফিজিক্যাল, পরিবর্তন হচ্ছে change, that means cause physical change, আর এটা হচ্ছে chemical change. রাসায়নিক পরিবর্তন অনেক সময় দেখবে যে পরিবর্তনের জায়গায় বিক্রিয়া লেখা হবে, বিক্রিয়া পরিবর্তন মোটামুটি সিমিলার টাইপ ওয়ার্ড। এখন শিক্ষার্থী বন্ধুরা, এই পরিবর্তন বুঝতে গেলে আরেকটা বিষয় খুবই জানা দরকার, সেটা হচ্ছে পদার্থের গঠন। কারণ পদার্থের গঠন যদি তুমি না জানো তাহলে পরিবর্তনগুলো কিভাবে হচ্ছে সেটা কিন্তু তুমি বুঝতে পারবে না। পদার্থের গঠন, গঠন বললে যে বিষয়টা আসে সেটা হচ্ছে কণার বিষয়টা আসে, তাই না? পদার্থের গঠন বললে এখানে একটা শব্দ আসে, সেটা হচ্ছে কণা। কণা আসলে কি? কণা হচ্ছে কোনো একটা পদার্থের ক্ষুদ্র বা বস্তুর যে ক্ষুদ্র অংশ যেটা বলা হয় সেটাকে বলতেছি আমরা কণা। তো যে কোনো একটা পদার্থের ক্ষুদ্রতম যে কণা সেটাকে আমরা কি বলতেছি? অণু বলতেছি। অণুকে ভাঙলে আমরা কি পাচ্ছি? পরমাণু পাচ্ছি। পরমাণুকে ভাঙলে আমরা ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন পাচ্ছি, তাই না? তো আমরা এই যে কণাগুলো আছে, এই কণাগুলো যখন মানে এখানে দেখো আমরা যদি স্টেপ বলি, আমরা যত দূরে যাব, মানে যত ছোট ছোট কণা যাব, তত হচ্ছে পরিবর্তনটা ভিন্ন ধর্মী হবে। যেমন শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের একটা এক্সাম্পল দিই, সেটা হলো খুব কমন একটা এক্সাম্পল, বরফ, পানি আর হচ্ছে জলীয় বাষ্প। দেখো শিক্ষার্থী বন্ধুরা, একটা বরফের টুকরা যখন আমরা নিচ্ছি, বরফের টুকরাকে নিয়ে আমরা যখন তাপ দিচ্ছি, ত্রিভুজের মতো যেটা দেখতে সেটাকে বলা হয় বেল। তো বরফকে তাপ দিলে কি হয়? পানি হয়। পানিকে তাপ দিলে কি হয়? জলীয় বাষ্প হয়। তো এখানে দেখো বরফ, পানি, জলীয় বাষ্প সবই কিন্তু পানির কণা। তো পানির কণা বলতে ওগুলো আসলে পানির অণু। মনে করো আমরা যদি একটু সহজভাবে বোঝানোর চেষ্টা করি, বরফের মধ্যে পানির অণুগুলো, পানির কণাগুলো কি থাকে? এরকম একদম টাইট অবস্থা থাকে, অণুগুলো মাঝখানে কোনো ফাঁকা থাকে না, সেজন্য একটা কঠিন অবস্থা থাকে, একদম জড়সড় হয়ে থাকে। তাপ দিলে কি হয়? এই অণুগুলোর মধ্যে আন্তঃআণবিক দূরত্বগুলো বৃদ্ধি পায়, এর ফলে পানির অণুগুলো একটু হচ্ছে আহ হালকা একটু দূরে সরে যায়, ফ্লেক্সিবল অবস্থায় নড়তে চড়তে পারে। সেজন্য কি হয়? এটা তরল হয়ে যায় এবং এটাকে আমরা যে পাত্রে রাখি সেই পাত্রেরই আকার ধারণ করে। এখন এই পানিকে যখন আমরা আবারও তাপ দেই তখন কি হয়? এই অণুগুলো অনেক দূরে দূরে সরে যায়। পানির এই অণুর কণাগুলো বা অণুগুলো অনেক দূরে দূরে সরে যায়, সেজন্য সেটা কি হয়? জলীয় বাষ্প হয়ে যায়। তো এটা কিন্তু একটা পরিবর্তন, বাট এটা কি ভৌত পরিবর্তন। তাহলে পানির কণা মানে অণু আর কি, অণুর যে পরিবর্তন সেই অণু পরিবর্তন হলে ভৌত পরিবর্তন হয়, অণুর পরিবর্তন হলে সাধারণত রাসায়নিক পরিবর্তন হয় না। এখন আমরা যদি আরেকটা হচ্ছে তোমাদের এক্সাম্পল দেখাই, সেটা হলো আমাদের আহ পাকস্থলীতে কি থাকে? হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে। আমরা এই হাইড্রোক্লোরিক অ্যাসিডকে নিবারণ করার জন্য আমরা যে অ্যান্টাসিডটা খাই সেই অ্যান্টাসিডে কি থাকে? Magnesium hydroxide. এখন এই হাইড্রোক্লোরিক অ্যাসিড ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে তোমরা কি জানো? দেখো এখানে কি করে, এখানে হচ্ছে যে হাইড্রোজেনটা আছে, এই হাইড্রোজেনটা হাইড্রোক্সাইড আয়নের সাথে বিক্রিয়া করে, ক্লোরিনটা হচ্ছে ম্যাগনেসিয়ামের সাথে বিক্রিয়া করে। বিক্রিয়া করে এখানে কি উৎপন্ন করে? এখানে হচ্ছে আমি তীর চিহ্ন দিচ্ছি, এর কারণ আছে, রাসায়নিক বিক্রিয়া লেখার কিছু নিয়ম আছে, ওখান থেকে তোমরা পাবে। আমি সিম্পলি এটা লিখছি সেজন্য তীর চিহ্ন দিলাম। তো এটা কি হবে? ম্যাগনেসিয়াম ক্লোরাইড হয়ে যাবে। আর এই যে হাইড্রোজেন এবং অক্সিজেন ছিল এটা হচ্ছে বিক্রিয়া করে ওয়াটার প্রডিউস করবে, পানি উৎপন্ন। শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে কি হয়েছে, এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড যেটা ছিল এর অণুর পরমাণুগুলো ভাঙছে, ভেঙে কি হয়েছে, এই যে হাইড্রোজেন ছিল হাইড্রোজেন পরমাণু, এটা কি করেছে অক্সিজেন এবং হাইড্রোজেন পরমাণুর সাথে রিঅ্যাকশন করে পরিবর্তিত হয়ে ওয়াটার প্রডিউস হয়েছে। আর ম্যাগনেসিয়াম আর হচ্ছে ক্লোরিন, এই দুইটা পরমাণু এরা হচ্ছে কি করেছে, এরা হচ্ছে নিজেদের অবস্থান চেঞ্জ করে ম্যাগনেসিয়াম ক্লোরাইড উৎপন্ন করেছে। এটা কিন্তু সম্পূর্ণ দুইটা নতুন বস্তু উৎপন্ন হয়েছে, নতুন পদার্থ, মানে দুইটা পদার্থ বিক্রিয়া করে দুইটা নতুন পদার্থ উৎপন্ন করেছে। এইটা কিন্তু হচ্ছে কি পরমাণু পরিবর্তন হয়েছে, পরমাণু অবস্থার পরিবর্তন ঘটেছে বিধায় সেটা কি হয়েছে, রাসায়নিক পরিবর্তন হয়েছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এটা হচ্ছে physical change আর এটা হচ্ছে chemical change. এমনও কিছু হচ্ছে বিক্রিয়া আছে যে বিক্রিয়া বা যে পরিবর্তনগুলোতে দুই ধরনের পরিবর্তনই ঘটে থাকে। আমরা যদি সিম্পল একটা এক্সাম্পল দিই, সেটা হলো মোমবাতি। মোমবাতিকে যখন হচ্ছে আমরা পোড়াই, মোমবাতিকে পোড়ানো হলে কি হয়, এটা হচ্ছে গলে যায়। এখানে কি হচ্ছে দুই রকমের পরিবর্তন হচ্ছে, একটা হচ্ছে গলে যাচ্ছে, এই গলে যাওয়াটা হচ্ছে ভৌত পরিবর্তন, আর একটা হচ্ছে এই পোড়ানোর ফলে মোমবাতিটা কার্বন এবং হচ্ছে জলীয় বাষ্প যেটা আছে, জলীয় বাষ্প উৎপন্ন করতেছে এবং সাথে কিছু কি হচ্ছে আলো উৎপন্ন, বাই প্রোডাক্ট হিসাবে আলো উৎপন্ন হচ্ছে। তাহলে গলে যাচ্ছে, এটাকে আমরা বলতেছি কি পরিবর্তন, এটাকে আমরা বলতেছি ভৌত পরিবর্তন। গলে যাওয়াটা হচ্ছে ভৌত পরিবর্তন। আর এখানে কার পুড়ে যাওয়ার ফলে যে কার্বন, জলীয় বাষ্প এবং আলো উৎপন্ন হচ্ছে সেটাকে আমরা কি বলতেছি, রাসায়নিক পরিবর্তন। তো শিক্ষার্থী বন্ধুরা দেখছো যে এখানে একটা বিক্রিয়ার মধ্যে দুই রকম পরিবর্তনই বা একটা পরিবর্তনের মধ্যে দুই রকম পরিবর্তন থাকে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি হচ্ছে আরো কিছু বাস্তব জীবনের উদাহরণ দেখি, সেটা হলো আম। আমরা যদি আমের কথা বলি, আম কি হয়? আম যখন হচ্ছে কাঁচা থাকে, কাঁচা আম কি লাগে? কাঁচা আম টক লাগে, তাই না? আর পাকা আম এটা কি লাগে? পাকা আম হচ্ছে মিষ্টি লাগে। এর কারণ কি তোমরা কি জানো? এর কারণটা হচ্ছে কাঁচা আমে কিছু অ্যাসিড থাকে, যেমন সাকসিনিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড। আর পাকা আমে কি হয়, এই যে সাকসিনিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড থাকে সেগুলো চেঞ্জ হয়, চেঞ্জ হয়ে গ্লুকোজ, ফ্রুক্টোজ এগুলোতে রূপান্তরিত হয়, সেজন্য হচ্ছে পাকা। এরকম আমাদের বাস্তব জীবনে বলো, প্রকৃতিতে বলো, হাজারো মানে কোটি কোটি পরিবর্তন এরকম আছে, যেখানে তুমি তাকালে ভৌত পরিবর্তন এবং রাসায়নিক পরিবর্তন দুই রকম পরিবর্তনই দেখতে পাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ক্লাসে আমার উদ্দেশ্য ছিল তোমাদেরকে রাসায়নিক পরিবর্তন যেটি রয়েছে সেই পরিবর্তনের বিষয়টি নিয়ে একটু ধারণা দেওয়া। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসগুলোতে আমরা এর বিস্তারিত নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।